আমরা প্রায়ই দেখেছি যে সাঁওতালি ভাষা বা সাঁওতালি কালচারকে বিভিন্ন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরা বিভিন্নভাবে বিকৃতি করার চেষ্টা করেছেন। ঠিক সেই ধরনের চিত্র ফুটে উঠল এই ভিডিওটিতে। প্রথমে এই ভিডিওটি দেখুন।
একটা সাঁওতাল গ্রামে নিয়ে যাব তোমাদেরকে। তো সাঁওতাল গ্রামে কি হয় একটু ছোট্ট করে বলে দিই। আমাদের এখানে যেরকম প্রাপ্তবয়স্ক হলে মেয়েরা নিজের পায়ে দাঁড়ালে তবে তাদেরকে বিয়ে দেওয়া হয়, কিন্তু সাঁওতাল গ্রামে কি হয়, অনেক ছোট বয়সে মেয়েদের বিয়ে হয়ে যায়। তো এরকম সাঁওতাল একটা ছোট্ট গ্রামে একটা ছোট্ট মেয়ের বিয়ে লেগেছে। তো ওরা বিয়েটাকে বিয়ে বলে না, ওরা অ্যাকসেন্টে বলে বিহা।
বলতে চাইছেন যে বিবাহ বা বিয়েকে সাঁওতালিতে বিহা বলে। এই কথাটি তিনি কোথায় শুনেছেন কে জান, কিন্তু বিয়ে বা বিবাহকে সাঁওতালিতে বাপলা বলে।
আমাদের এখানে যেরকম প্রাপ্তবয়স্ক হলে মেয়েরা নিজের পায়ে দাঁড়ালে তবে তাদেরকে বিয়ে দেওয়া হয়, কিন্তু সাঁওতাল গ্রামে কি হয়, অনেক ছোট বয়সে মেয়েদের বিয়ে হয়ে যায়।
আপনি বলতে চাইছেন যে সাঁওতাল সমাজের মেয়েরা নাকি খুব কম বয়সে বিয়ে করে, আর আপনি যে সমাজ থেকে বিলং করছেন সে সমাজের মেয়েরা আগে নিজের পায়ে দাঁড়ায়, তারপর বিয়ে করে। আচ্ছা, আপনি সাঁওতাল সমাজের দিকে আঙুল তোলার আগে আপনি যে সমাজ থেকে বিলং করছেন তার ইতিহাসটা একটু ঘেঁটে নেবেন, আর দেখবেন বাল্যবিবাহের কি ইতিহাস রয়েছে।